বাংলাদেশের বিচার বিভাগ 15 বছর বা আওয়ামী লীগের আমলের 15 বছর কেমন ছিল বা তার আগে কেমন ছিল সেটার সাথে যদি এখনকার এক বছর একটা তুলনা করি, আপনি কোনো বড় ধরনের পরিবর্তন দেখেন কিনা?
জি
কারণ আমার দেখার শর্ট সাইটেডনেস আমি আপনাকে বলি যে আমি কিন্তু এরকম দেখি না। আমার কাছে মনে হয় যে বিচার যেখানে মানে জনগণ একটা কি বললো না মনে করলো, ক্ষমতাবানরা একটা কি বললো মনে না করলো, সেটার থেকে একটা ব্যালেন্স, একটা প্রোটেকশন, কিন্তু সেটা দিতে পারতেছে কিনা।
জি
আপনি যদি দেখেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতিকে খুনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশের সাংবাদিকদের যারা জেলে আসেন তারা কেন জেলে আসেন, তাদের কেন জামিন হইতেছে না, এই খুনের মামলাগুলি কোথায় হইতেছে, এই জায়গাগুলিতে আপনার কি মনে হয় আসলে কি আমরা ন্যায় বিচার পাইতেছি বা ন্যায় বিচারের জন্য আমার মানে আমাদের সেই সাহসটা আমরা করতে পারতেছি যেটা আওয়ামী লীগের আমল থেকে একটু আলাদা?
জি জি জি
আমি কিন্তু বিচার বিভাগের ক্ষেত্রে বড় পরিবর্তন দেখি না আসলে।
জি আর জি, বড় পরিবর্তন দেখার মতো সময় আমার মনে হয় খালেদ ভাই এখনো আসেনি।
হুম
কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি, কিন্তু তাই বলে সমস্যা যে নেই তা একেবারেই না। আমি কিছু উদাহরণ দিই।
হুম
ধরেন যে এই যে কোর্ট প্রাঙ্গণে যে হেনস্থা করা হলো, এই যে আওয়ামী লীগের এই নেতাদের বা নেত্রীদের যখন প্রডিউস করা হলো কোর্টে, ডিম ছোড়াছুড়ি থেকে আক্রমণ করা হলো, আইসিইউতে চলে গেছে অনেকে।
হুম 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 হুম
এটা তো একেবারেই প্রত্যাশিত না, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, কারণ ওনাদের থেকে তো আমাদের আশা প্রত্যাশা সবকিছু অনেক বেশি ছিল।
হুম হুম
যদি আগেরই কোর্টে সেই পরিবেশ বহাল থাকে এখন, তাহলে তো এটা দুঃখজনক। কিন্তু এখানেও কিন্তু একটা জিনিস যে নজিরটাকে স্থাপন করে দিয়ে গেছে। আপনি দেখবেন, এই কথাটা আমি আগেও বলেছি যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ইলেকশন কিন্তু আমরা খুব গর্বের সাথে বলতাম যে মানে দেশে যে দলই ক্ষমতায় থাকুক না কেন, সুপ্রিম কোর্ট বারের ইলেকশন সবসময় স্বচ্ছ হয়েছে এবং ওখানে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অপোজিশন ক্ষমতায় আছে। এবং এই কথাটা কিন্তু গত তিনটা ইলেকশনে আমরা বলতে পারিনি। প্রথমবারের মতো সুপ্রিম কোর্ট বার ইলেকশনকে পুরোপুরি হাইজ্যাক করা হলো, কোর্ট প্রাঙ্গণে পুলিশ ঢুকিয়ে দেয়া হলো, 100 200 300 পুলিশ, কোর্ট প্রাঙ্গণে বন্দুক নিয়ে যুবলীগের লোকজন আসলো। সো নজির একটা খারাপ কিন্তু স্থাপন করা হয়ে গেছে। সেখান থেকে পুরোপুরি যে আমরা বেরিয়ে আসতে পেরেছি তা না। তার একটা প্রমাণ হচ্ছে ধরেন কোর্ট প্রাঙ্গণে যে হেনস্থা করা হলো যাদেরকে, আসামিদের যখন প্রডিউস করা হলো। আরেকটা এক্সাম্পল হচ্ছে এই যে ডিম ছোড়াছুড়ি, কথায় কথায় আন্দোলন করা, এটা আরেকটা এক্সাম্পল যে পরিবেশটা কিন্তু।
না না না
জি
না, মানে আমরা এই কথাগুলি আপনাদের কাছ থেকে শিখেই, কিন্তু আসলে আওয়ামী লীগ সরকারের এই দুঃশাসন, এই বিচার বিভাগের দলীয়করণ, বিচার অঙ্গনকে অপবিত্র করা, এর প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিবাদ করলাম।
জি জি
তাহলে এটা চেঞ্জ হবে, কিন্তু চেঞ্জ কি আসলে হইল?
জি জি
আমরা আদালত প্রাঙ্গণে বিচারকদের শুনি তারা ভয়ে জামিন দিতে পারেন না, কারণ বললে তাদেরকে একটা দোসর ট্যাগ দেওয়া হবে, ট্যাগ দেওয়া হইলে তারা আর মুখ দেখাতে পারবেন না। তাহলে আমরা তো ন্যায় বিচারটা মানে শুরু যারাই করুক, মানে আওয়ামী লীগ আমল এ একটা অবিচার হয়েছে দেখা এই আমলের অবিচার দিয়া তো আমরা তো মানে মানে আমরা
জাস্টিফাই একেবারে করতে পারবো না, অ্যাবসলিউটলি আপনি কারেক্ট যে আমরা জাস্টিফাই তো করতে পারবো না, বাট আমি যেটা বলার চেষ্টা করছি যে এরকম একটা প্র্যাকটিস চর্চা যখন হয়ে এসেছে এত বছর থেকে, এখান থেকে বেরিয়ে আসতে সময় লাগবে।
জি
কিন্তু আমার মতে এখন শীর্ষস্থানীয় যারা বিচার বিভাগে আছে, আমাদের প্রধান বিচারপতি থেকে শুরু করে আরো কয়েকজন, এনারা কিন্তু পদক্ষেপ নিচ্ছে, চেষ্টা করছে চেঞ্জ গুলো আনার। যেরকম সচিবালয় নিয়ে, পৃথক সচিবালয় নিয়ে কিন্তু জোরে সোরে আওয়াজ তুলেছে আমাদের এই প্রধান বিচারপতি, এবং এটাও তো মানে একটা পজিটিভ স্টেপ যেটা আমরা এতদিন দেখতে পারিনি।
হুম ওকে হুম
আরেকটা জিনিস ধরেন যেটা দিয়ে আমি বলছি যে 12 জন বিচারপতিকে যে ছুটিতে পাঠানো হলো, মানে এটা কেন হলো?
হুম
কারণ দাবি দিচ্ছিল, মানে আদালত ওখানে চলে গেছে, মিছিল করেছে, ঘেরাও করেছে, দাবির সম্মুখীন হয়ে কিন্তু তাদেরকে ছুটিতে পাঠানো হলো। এটা আমার মতে কিন্তু খুব ভালো নজির যে সৃষ্টি করেছে তা না, কারণ রাইট প্রসেসটা কি হওয়া উচিত ছিল যে কিছুদিন অপেক্ষা করতেন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যখন রিইনস্টেটেড হবে তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে ইনকোয়ারি করতো, ইনকোয়ারি করে তারা যদি দোষী সাব্যস্ত হতো তখন তাদেরকে আপনি রিমুভ করে দেন বা ছুটিতে পাঠান, সেই পদক্ষেপটা তখন।
হুম
কিন্তু ওই পরিস্থিতি কিন্তু রাখেনি। এটার জন্য কিন্তু প্রাইমারিলি আমি সরকারকে দায়ী করব, কারণ এখানে সরকারের ফুল ব্লেসিংস ছিল, এই যে এই মব পাঠিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্ট প্রেমিসেসে এবং বাধ্য করেছে তাদেরকে ছুটিতে পাঠানোতে, এটা তো সরকারের হস্তক্ষেপ ছিল, বিচার বিভাগের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ ছিল, এটা কিন্তু ছেড়ে দেয়নি প্রধান বিচারপতির উপর।
হুম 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 নো, অ্যাবসলিউটলি।
সো এইসব প্রবলেমস আছে খালেদ ভাই, এইসব প্রবলেমস আছে, কিন্তু কিছু যে পদক্ষেপ দেখতে পারছি এটাও এতদিন দেখতে পারিনি, এতটুকুই আমি বলবো।
হুম ওকে, আপনাকে অনেক ধন্যবাদ ব্যারিস্টার ইমাম।
জি।
আমি একটু ডক্টর আব্দুল আলী ইউসুফ এর কাছে আসি যে ডক্টর ইউসুফ, বর্তমান যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে বুঝাতে চেয়েছেন, বলেছেন আসলে যে তিনি সরকারি দায়িত্ব পালন করবেন যথানিয়মে, রাষ্ট্রীয় বা সাংবিধানিক ক্ষমতা দখল করার বা ক্ষমতায় আসার কোনো ইচ্ছা বা বাসনা তার নাই। কিন্তু গত বছর আগস্ট মাস থেকে আমরা কন্টিনিউয়াসলি শুনে আসতেছি যে সামরিক অভ্যুত্থানের গুজব, আমরা সেনাবাহিনী ক্ষমতা নিবে, আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তিনি চেষ্টা করতেছেন, মানে এবং তিনি একটা মানে আমি মানে তিনি কিভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগের স্বার্থ সংরক্ষণ করবেন এইটাই তার একমাত্র চিন্তা ভাবনা, আর কোনো চিন্তা তার নাই। 2-3 দিন আগেও রাতভর একটা গুজব ছিল। এই গুজবটা হচ্ছে যে বলা হইতেছিল যে আইসিটি যে 25 জন বা 28 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছেন বা তাদের গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছেন, সেইটা তিনি রুখে দিতে চান, তিনি সেনা কর্মকর্তাদের ইয়ে করতে চান না। আপনি ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন? মানে আমার প্রশ্ন হচ্ছে ক্রমাগতভাবে এইটা বলে এইটা কি সিভিল প্রশাসনকে আর্মি যারা আছেন তাদের মুখোমুখি দাঁড় করানো হইতেছে, এটা কি ভালো হইতেছে নাকি আর্মির একটু চাপে রাখাই ভালো, যে আর্মি হইছো তোমরা একটু চাপে থাকো?
ধন্যবাদ।
জি
একটু আগে আপনি যে জিনিসটা বললেন শুরুর দিকে, যে আজকাল এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যখন কেউ একটা গুজব ছড়িয়ে বা একটা ডিসইনফরমেশন ডিসিমিনেট করে যে খুব সহজে পার পেয়ে যাবে তা না, এটা লোকজন বুঝতে পারে।
জি
আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাতে চাচ্ছি। এই যে একটা কুয়ের গুজব, আমরা নিজের এটাকে গুজব বলছি, রিউমার বলছি।
হুম।
তো এই যে একটা কুয়ের একটা গুজব যে ছড়ানো হলো যে দুদিন আগে রাতে, এই গুজবটাকে হালে পানি পেয়েছে? এই গুজবটা থেকে কেউ রেসপন্ড করেছে? আপনার সেই সুদূর ফ্রান্সে বসে কোন এক ভদ্রলোক বললেন যে ক্ষমতা দখল করার প্রচেষ্টা হচ্ছে, অথচ that was a routine move. আপনার 4টে এপিসি ডিপ্লোম্যাটিক জোন থেকে ফিরে আসবে, যেটা রোটেশন হয় আর কি। আমাদের যে ট্রুপস যে কোনো জায়গাতে কাজ করতে থাকলে কিছুদিন পর পর তাদেরকে রোটেট করতে হয়, তাদের রেস্ট ফিটিং দরকার হয়। That was routine move. এই রুটিন মুভটাকে যে পারপাসফুলি এটাকে একটা রিউমার ছড়িয়ে একটা তাপ ছড়ানোর, উত্তাপ ছড়ানোর চেষ্টা করা হলো, এটা কি সফল হয়েছে? কেউ কি রেসপন্ড করেছে? কেউ রেসপন্ড করেনি।
না কিন্তু barrister Yusuf, sorry doctor Yusuf, আমি শুধু একটা প্রশ্ন করতে চাই যে মানে এইটা তো আর উনি স্যাটেলাইট দিয়ে দেখেন নাই, উনাকে আর্মির ভিতর থেকেও বা সিভিল প্রশাসনের ভিতর থেকে কেউ বাংলাদেশ থেকে বলেছেন যে এটা এরকম হইতেছে, এটার এরকম একটা কনসিকোয়েন্স থাকতে পারে, উনার কাছে মনে হয়েছে যে এটা এইভাবে এটা উনি রিয়েক্ট করবেন।
এটি this is a very
এই ভিতর থেকে কথা বলার বা এই মানে আমি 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 নিজে এই পেশার সাথে কিছুটা জড়িত বলে আমি কিন্তু বুঝি যে আমি কিন্তু একদম হাওয়া থেকে কথাটা বলতে পারবো না, কেউ না কেউ আমাকে কোনো না কোনো কিছু বলতেছেন যেটা আমি আসলে, তো ওইটার কি আপনার কাছে মনে হয় কিনা যে কেউ না কেউ তো উনাকে আসলে সত্যিই বলছেন, মানে উনি তো আর এটা একদমই বানায়া বলেন নাই, এইটাও কি একটু লক্ষ্য করুন। জি
এখানে একটা হচ্ছে তথ্য, আর একটা হচ্ছে আপনার তথ্যটাকে কিভাবে ইন্টারপ্রিট করছেন সেটা। এখানে তথ্যটা হচ্ছে ইয়েস, 4টা এপিসি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েছে, সাথে 4 দুগুণে 8টা পিক আপ ভর্তি সৈন্য বেরিয়েছে। এখন পুরো বাংলাদেশেই তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী বিভিন্ন জায়গাতে ডিপ্লয়, তারা বিভিন্ন জায়গাতে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মুভ হতে পারে, লজিস্টিক মুভমেন্ট হতে পারে, অপারেশনাল মুভমেন্ট হতে পারে। That is for the very purpose of performing the duty which they have been entrusted upon. তাদেরকে যে দায়িত্বটা দেওয়া হচ্ছে এটা পালন করার জন্যই তাদেরকে কতগুলো রুটিন মুভমেন্ট করতে হয়। তো মুভমেন্টটা হয়েছে, এই তথ্যটা তো ভুল না, কিন্তু মুভমেন্টের ইন্টারপ্রিটেশনটা কি হয়েছে, that is really serious. যখন এই একটা বিনাইন মুভমেন্টকে কেউ একটা কু অ্যাটেম্প্ট বলে এটাকে পাবলিসাইজ করার চেষ্টা করে, একটা ফিয়ার মঙ্গারিং এর চেষ্টা করে, জনগণের ভিতরে একটা ভয় ঢোকানোর চেষ্টা করে, আমি মনে করি this is a serious criminal offence. এটা অত্যন্ত বাজে একটা অফেন্স যারা এই ধরনের কাজগুলো করছেন। হ্যাঁ, তথ্য কেউ দিতেই পারে, আপনারাও যেরকম যারা সাংবাদিকতা করেন আপনাদের প্রচুর সোর্স থাকে বাংলাদেশের ভেতরে, তাদের কাছ থেকে আপনারা বিভিন্ন নিউজ ফিডব্যাক পান। বাট আপনি একটা নিউজ পেলেন, বাট নিউজটার যে বিশ্লেষণ, নিউজ অ্যানালিসিস বা ইন্টারপ্রিটেশনটা তো অ্যাবসলিউটলি আপনার উপরে। আপনি এটাকে চেক করবেন, রিচেক করবেন, নাম্বার অফ সোর্স থেকে আপনি কনফার্ম করবেন যে তথ্যটা আপনি পেয়েছেন সেটা সত্যি না মিথ্যে, এটা বানোয়াট কিনা। অ্যান্ড then যে তথ্যটা আপনি পেলেন তার পিছনে ব্যাকগ্রাউন্ড ইন্টেনশনটা কি হতে পারে, এটা আপনি একটা অনুমান নির্ভর একটা বক্তব্য দিতে পারেন, কিন্তু সেই বক্তব্যটা এই পর্যায়ে হওয়া উচিত না যেটা পুরো দেশব্যাপী একটা মনে করেন ফিয়ার মঙ্গারিং করবে, লোকজনের ভিতরে একটা ভয় ঢুকিয়ে দেবে। এগুলো তো আমার মনে হয় these are ill intention, এগুলো তো ভালো কোনো লক্ষ্যে হচ্ছে বলে আমার মনে হয় না। আর যেটা আপনি যুদ্ধের কথা শুরুতেই বলেছেন, there are some people যারা সবসময় চাবে আমাদের দেশ, যে আমরা সবসময় একটা ঐক্যের কথা বলে আসছি, আমরা সবসময় চেয়েছি, আমরা এখনো চাই, আপনারা প্রত্যেকেই চান যে আমরা যাতে ঐক্যবদ্ধ ইউনাইটেড থাকি। এই জন্য সরকার ঐক্যমত্য কমিশনও গঠন করেছে। উদ্দেশ্যটা একটাই, আমাদের ভিতরে যখন একটা ডিভিশন তৈরি হবে, আমাদের যে পটেনশিয়াল এনিমি যারাই আছে তারা কিন্তু এটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করবে। তো যখনই কেউ এই ধরনের কোনো রিউমার ছড়ায়, ভেরি আমার সঙ্গত কারণে আমার মনের ভিতরে একটা প্রশ্ন আসে, whom they are trying to help? তারা কি আমাদের বিভাজনটাকে বাড়ানোর চেষ্টা করছে? Are they trying to help আমাদের যে কি বলে যে পক্ষ যারাই হোক দেশের ভেতরে এবং বাইরে, তাদের পরে তারা কাজ করছে কিনা, এই প্রশ্নটা কিন্তু সঙ্গত কারণেই মনের ভিতরে চলে আসে।
ডক্টর ইউসুফ, আমি দুইটা বিষয়ে শুধু আপনার একটু কুইক মানে একটু মতামত জানতে চাই। একটা হচ্ছে যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেনাপ্রধান রাজনীতি থেকে বা ক্ষমতা থেকে নিজেকে দূরে রাখবেন এরকম একটা প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু ঘটনা হচ্ছে তিনি কি রাজনীতি থেকে আসলে দূরে থাকতেছেন? তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলতেছেন, রাজনৈতিক দলের মুখপাত্রদের সাথে কথা বলতেছেন। তিনি মানে একটা কথা আছে না, অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখার মতো বিড়ম্বনা, এরকম একটা ইয়ার মধ্যে তো তিনি যুক্ত থাকতেছেন আসলে। মানে এইটা কেন, মানে আমরা কেন ডিজিএফআই কেও ইন্টারেস্ট নিতে দেখতেছি এই রাজনীতি নিয়ে? ওনারা তো ক্ষমতায় থাকবেন না, ডিজিএফআই এর কেন পলিটিক্যাল ইন্টারেস্ট নিতে হবে বা নিতে হচ্ছে কিনা? Doctor Yusuf.
Okay, fine. আপনার যে প্রশ্নটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে ক্ষমতা ছাড়িয়ে দিয়া তার অধিকার ধরে রাখার চেষ্টা করাটা, আচ্ছা চমৎকার একটা কথা বলেছেন।
ও জি,
এখন প্রশ্নটা হচ্ছে যে পলিটিক্স বলতে আমরা আসলে মানে যেটা বোঝা যায় পলিটিক্স, এটা আমি আমার একটা বক্তব্যে অতীতেও বলেছি যে রাষ্ট্রের যে চারটা মৌলিক যে মানে এগুলো আছে, স্তম্ভ আছে, মানে ক্ষমতার স্তম্ভ, যেটা diplomacy, information, military and economy বলা হয়ে থাকে, these are the four instruments of national power. এই চারটা স্তম্ভের উপর কিন্তু একটা ন্যাশনাল পাওয়ার ডিপেন্ড করে। তো এই পাওয়ার গুলো তো very well political elements in a say. আমি পলিটিক্স বলতে চাই যে war is an extension of politics. যখন আমার কোন একটা দেশের সঙ্গে কোন একটা সমস্যা হচ্ছে, সেটা ভেতরে হোক বাইরে হোক, যখন সেটা পলিটিক্যাল প্রসেসে সেটেল করা না যায়, যখন ডিপ্লোম্যাটিক প্রসেস সেটেল করা না যায়, তখন বাধ্য হয়ে সরকার তখন তার মিলিটারি টুলটাকে ইউজ করে। That means the military as an instrument of national power, they have to be fully aware of the political development within and outside of the country. So there is no harm in being politically aware. কিন্তু আপনি যেটা বলতে যাচ্ছেন বা যেটা অবশ্যই আপত্তিকর যে whether he is involved in a party politics, that's very important.
যদি মনে করেন এটা অ্যাবসলিউটলি আমি যেটা মনে করি সেটা বলছি, জেনারেল ওয়াকার কি ভাবছেন আমি তার ওনার মনের ভিতরে ঢুকে দেখিনি, বাট ফ্যাক্ট হচ্ছে এটা, উনি যদি শুধু পার্টিকুলার একটা পার্টির সঙ্গে রিপিটেডলি মিটিং করতেন বা একটা সার্টেন পলিটিক্যাল পার্টির সঙ্গে ওনার অতিরিক্ত সখ্যতা দেখা যেত, তখন আপনারা হয়তো প্রশ্নটা তুলতে পারতেন যে উনি একটা পার্টি পলিটিক্স ইনভলভ হয়ে যাচ্ছেন কিনা। যখন উনি মাল্টিপল পার্টির সঙ্গে উনি কথা বলেন, আমি এটাকে একটা সিভিল মিলিটারি রিলেশনশিপের একটা পজিটিভ সাইন হিসেবে দেখি এবং আমি মনে করি যে রাষ্ট্রের একটা অন্যতম national instrument of national power হিসেবে তার অবশ্যই পলিটিক্যাল অ্যাওয়ারনেসটা থাকা উচিত। সার্বভৌমত্ব রক্ষার কথা আমরা বলে থাকি, সার্বভৌমত্ব external sovereignty as well as internal sovereignty both, এবং আমাদের threats to sovereignty can emerge from outside as well as from within. So এদিক থেকে যদি উনি একটা পলিটিক্যাল অ্যাওয়ারনেসের জন্য if he maintains communication with all the political parties, কোন একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির প্রতি বায়াস না হয়ে, আমি এর ভিতরে মন্দ কিছু দেখি না। আমি মনে করি বরঞ্চ একজন সেনাপ্রধানের এই অ্যাওয়ারনেসটুকু থাকা উচিত, কমিউনিকেশনটুকু তার মেনটেন করাই উচিত।
আপনি দুইটা জিনিস বলতেছেন, আপনি বলতেছেন যে অ্যাওয়ারনেসও থাকা উচিত, কমিউনিকেশনও মেনটেন করা উচিত। অ্যাওয়ারনেসও থাকবে, আমরা যে কোনো লোকই আমাদের একটা পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকবে, কিন্তু আপনি বলতেছেন যে পোশাকে থেকে সেনানিবাসে থেকে ওনার একটা পলিটিক্যাল কমিউনিকেশনও বজায় রাখা উচিত। এখন কমিউনিকেশনের ক্ষেত্রে আমি কমিউনিকেশনের ছাত্র হিসেবে বুঝি ডক্টর ইউসুফ, কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু পিক এন্ড চুজ থাকে। কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনি কার সাথে কিরকম কমিউনিকেশন করবেন আপনার একটা বায়াসও থাকে। এর চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা সবসময় দেখি যারা আসলে, যেমন ধরেন তাহলে তো বিচারকদেরও কি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা বোঝার জন্য তাদেরকেও একটা কমিউনিকেশন মেনটেন করা উচিত, যিনি রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আছেন তারও কি একটা কমিউনিকেশন মেনটেন করা উচিত, যিনি দুদকে আছেন তারও কি করা উচিত। মানে আপনি কিভাবে এটার সীমারেখাটা কিভাবে টানবেন যে একটা আর্মি জেনারেল উনি কেন উনার অফিস ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলির সাথে কথা বলবেন, সবগুলির সাথে কথা বললো, ধরলাম তার বায়াস নাই, মানে কেন বলবেন এটা?
রাইট, আপনি যেটা বললেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কিংবা একজন বিচারক, কি উনি তো কোনো যেটা, হ্যাঁ
বা যে কোনো দায়িত্বের লোক, আমরা সাংবাদিকরা ছাড়া কারোই তো সব পার্টির সাথে কথা বলা উচিত না।
না, এখানে একটুখানি আমার মনে হয় যে একটু বোঝার ব্যাপার আছে। আমি যেটা বললাম যে ইনস্ট্রুমেন্টস অফ ন্যাশনাল পাওয়ার, একটা জাতির সার্বভৌমত্ব স্বাধীনতা ধরে রাখার জন্য যে চারটে এলিমেন্টস এর কথা আমি বললাম, এর ভেতরে এখন অনেকে আবার ইয়েটাকে ইনক্লুড করছে, যে আপনার মিডিয়াটাকে ইনক্লুড করছে, বাট বেসিক্যালি অ্যাকচুয়ালি মিডিয়াটাই হচ্ছে আপনার ইনফরমেশন, ডাইন বলা হয় যেটা, diplomacy, information, military and economics.
জি জি
এই চারটা ইনস্ট্রুমেন্ট অফ ন্যাশনাল পাওয়ারকে যারা লিড করে তাদের তো অবশ্যই একটা সিনার্জিস্টিক ওয়েতে যাতে ন্যাশনাল পাওয়ারটা সুসংহত হয়, এটাকে এনশিওর করার জন্য তাদের mutual sort of talk, communication তো থাকাটাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি। আমি আবারও বলছি, war is an extension of politics.
ওকে,
একজন সেনাপ্রধান যদি দেশের আভ্যন্তরীণ এবং বাইরের যে political development, geopolitical realities, emerging realities গুলো সম্পর্কে যদি উনি না জানেন বা কমিউনিকেশনে না থাকেন, It becomes very difficult for him to lead his troops in the war. So আমি ব্যক্তিগতভাবে মনে করি there is no harm in it if he continues communication with all the parties instead of just being biased towards one.
Okay,
এটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি।
ডক্টর ইউসুফ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার রাশনা ইমামের কাছে আসি। প্রশ্নটা করার আগে আমি একটু দর্শকদের কাছে একটু জানতে চেয়েছিলাম যে সেনাবাহিনীর হেফাজতে থাকলে অবশ্যই 15 সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে বলেছেন আইসিটির চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। প্রিয় দর্শক, তাদের আদালতে আনা হবে বলে মনে করেন কিনা? শতকরা 76 ভাগ দর্শক মনে করেন যে আদালতে আনা হবে, আনা হবে না মনে করেন শতকরা 24 ভাগ দর্শক। 50,000 দর্শক আমাদের ভোট দিয়েছেন। ব্যারিস্টার রাশনা ইমাম, এই প্রশ্নটা আমি আপনার কাছ থেকে শুনতে চাই, তারপরে আমি আপনার মন্তব্যের পরে আমি ডক্টর ইউসুফের কাছে একই প্রশ্নের ব্যাপারে তার মতামত একটু শুনতে চাই।
জি
সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সময় যেসব মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম চলছে, অবশ্যই আপনারা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। সম্প্রতি এই মামলায় আছে, মানে মামলায় পরোয়ানা দেওয়া হয়েছে সাবেক ও বর্তমানে কর্মরত প্রায় 30 জন সামরিক কর্মকর্তা, 28 জনকেও বলতেছেন কি, বিচারের এই উদ্যোগ কিভাবে দেখেন? জুলাই আন্দোলন, পুলিশের বিচার, এর প্রভাব দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর প্রভাব পড়েছে, তারা দায়িত্বে মনোনিবেশ করতে পারছে না, এই অভিযোগ রয়েছে। 30 জন সামরিক কর্মকর্তার বিচার, এই বিচারের উদ্যোগ সেনাবাহিনীর উপর কোনো প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কিনা? আমি প্রশ্নটার মধ্যে একটু লেজ যুক্ত করি। সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, যাদের কাজ হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা, বাংলাদেশের সীমানায় শত্রুদের সাথে মোকাবেলা করা, দেশ রাখা। কিন্তু ওনারা যখন সিভিল প্রশাসনের এইডে আসেন তখন তারা বিভিন্নভাবে সিভিল প্রশাসনের মধ্যে, ধরেন একজন ব্রিগেডিয়ার জেনারেলও কোনো একটা জায়গায় অধিনায়ক হয়ে আসেন, একজন কর্নেলও কোনো একটা জায়গায় হয়তো সর্বোচ্চ কর্মকর্তা হয়ে আসেন, চেইন অফ কমান্ডটার ক্ষেত্রে ওনার তখন একটু রিল্যাক্স করার একটু সুযোগ হয়। তো সেই সব ক্ষেত্রে ওনার অনেক সিদ্ধান্তও নিতে হয় যেটা ওনাকে ইন্ডিপেন্ডেন্টলি নিতে হবে সেই সময়, যেটা আর্মি বুকে অনেক সময় থাকে না সিভিল ওই। তো এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে ডাকি যে আমরা আমাদের প্রশাসনকে সহায়তা করতে তোমরা আসো। পরে উনারা যে কোনো কাজের জন্য, যেটা ওনারা কোনো একটা হুকুমে করছেন বা কোনো একটা অর্ডার মানতে করছেন, তারপরে ওনাদের যদি এই বিচারের এই জায়গায়, মানে আমি অবশ্যই মানে মুশকিল হলো আমি এই গুম খুনের পক্ষে না, যারা অপরাধ করছে তারা তো বিচার করবে, কিন্তু এই চেয়ারকে অভিযুক্ত করাটা, এইটা আপনি আসলে কিভাবে দেখেন একজন আইনজীবী হিসাবে, এবং আপনি এটার প্রতি খেয়াল রাখেন, সেজন্য আপনি একটু বলেন, আমরা একটু ডক্টর ইউসুফকেও শুনবো যে এটা উনি কিভাবে দেখেন।
জি জি খালেদ ভাই, যেহেতু আমি আইনের শাসনে বিশ্বাসী এবং আমি একজন আইনজীবী, আমি একটু আইনের ব্যাখ্যাটা আগে দিই।
জি। হুম
আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন যেটা আছে সেটা গত বছর সংশোধন করা হয়েছিল, আপনারা সবাই জানেন। সংশোধন করে ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে বিচার করার ডিসিপ্লিন ফোর্সেসের যে কোনো মেম্বারের। ডিসিপ্লিন ফোর্সেসের সংজ্ঞাও আছে সেই আইনে, যেখানে সেনাবাহিনী উল্লেখ করা আছে অবভিয়াসলি।
সো এটা কিন্তু খুব ওয়াইড পরিধিতা এই ক্ষমতাটার। এখানে কিন্তু বলা হয়নি যে ধরেন রিটায়ার্ড যারা আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় শুধু আসবে, যারা সার্ভিং আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় আসবে না। সো তার মানে পরিধিটা অত্যন্ত ওয়াইড, যে যে কোনো ডিসিপ্লিন ফোর্সের যে কোনো মেম্বার যদি মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে থাকে, সেক্ষেত্রে এই ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে এই সংশোধনীর মাধ্যমে তাদের বিচার করার। এন্ড আমার ধারণা এটার ভিত্তিতেই চিফ প্রসিকিউটর তার বক্তব্যটা করেছে যে এই আইনের অধীনে ওনাদের বিচার হবে। তো এই আইন নিয়েও কিছু কনসার্নস রেজ করা হয়েছে। তার মধ্যে একটা হয়েছে, আমাদের আইনের ভাষায় বলে প্রিজাম্পশন অফ ইনোসেন্স, যে ওনারা অভিযুক্ত হয়েছে, ওনারা তো এখনো কনভিক্টেড হয়নি, সেক্ষেত্রে ওনাদেরকে কি কোনো ধরনের কি বলবো শাস্তি দেয়া যাবে কিনা। এটা আরেকটা পয়েন্ট যে এই আইনটা কি আদৌ সাংবিধানিক কিনা, নাকি আমাদের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সো এখানে আমাদের সংবিধানে কিন্তু আর্টিকেল 47-এ স্পেসিফিক্যালি হেফাজত করা হয়েছে কিছু ধরনের আইনের। তার মধ্যে কি কি ধরনের আইনের, আইনটা যদি ডিটেনশন, প্রসিকিউশন বা পানিশমেন্ট সংক্রান্ত হয়, সেটা যদি ডিসিপ্লিন ফোর্সেস এর ক্ষেত্রে প্রযোজ্য হয়, এবং সেটা যদি মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত হয়, তো এই তিনটা বক্সই আপাতত দৃষ্টিতে আমার মনে হয় টিক করে যাচ্ছে। তার অর্থ এটাই যে এই সংশোধনটা আইসিটি আইনের কিন্তু সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ বলে গণ্য করা হবে না, এটাকে বেআইনি ঘোষণা করা যাবে না বা বাতিল করা যাবে না। যদি এই ইন্টারপ্রিটেশন সঠিক হয়ে থাকে, সেক্ষেত্রে ওনাদের বিচার কিন্তু আইসিটির অধীনেই হওয়ার কথা। যদিও এটা নিয়ে এখনো কোনো ডিসাইসিভ কথা, মানে একটা কনফ্লিক্টের, মানে একটু কনফ্লিক্টিং মনে হচ্ছিল যে প্রতিপক্ষ হিসেবে আইসিটি এবং সেনাবাহিনী অবস্থান নিচ্ছে, যেটা দেশের জন্য ওভারঅল একেবারেই ভালো হবে না, কারণ আমরা জানি এখানে অনেক ভেস্টেড কোয়ার্টার্স আছে যারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, যারা কোনো না কোনো অজুহাতে নির্বাচনকে পিছাতে চাচ্ছে, যারা সেনাবাহিনীকে অস্থিতিশীল করতে চাচ্ছে, এবং এই কোনোটাই দেশের জন্য ভালো হবে না।
হুম
সো এখন আমার মনে হয় এই কনফ্লিক্ট গুলো বা ধরেন ইন্টারপ্রিটেশনের যে কি বলবো জায়গা আছে, মিলিটারি আইন বলেন বা আইসিটি আইন বলেন, এগুলো কিন্তু ডায়ালগের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে সলভ করা যায়। সবকিছু কিন্তু এরকম স্পিল আউট করতে যে হবে জনগণের মাঝে, যাতে করে এই যে গুজব যারা ছড়াচ্ছেন, সেটা ইনফ্লুয়েন্সার বলেন, সার্টেন কোয়ার্টার্স বলেন, তাদেরকে আরো খোরাক দেয়া হয় এই গুজবগুলো ছড়ানোর, এটা হয়তো is not a good idea.
হুম হুম
মানে এটা কিন্তু ইন্টারনাল কমিউনিকেশন কোঅর্ডিনেশনের মাধ্যমে এগুলো ইজিলি অর্গানাইজ করা যাবে।
হুম
কারণ I think army থেকে বক্তব্য এসছেন, অ্যাডজুটেন্ট জেনারেল উনি বক্তব্য দিয়েছেন যে যারা এই গুমের মতো একটা গুরুতর মানবতা বিরোধী অপরাধের সাথে সংযুক্ত আছে তাদেরকে মানে কোনোভাবেই কোনো প্রোটেকশন দেবে না আর্মি, এবং আর্মি চাচ্ছেন ন্যায় বিচার এদের বিরুদ্ধে, এদের।
হুম আমার ব্যারিস্টার ইমাম, আমার একটা জায়গায় একটু প্রশ্ন আছে যে আপনার এই কথাটার মানে আমার কাছে মনে হয় খুবই প্রণিধানযোগ্য যে এটা আসলে জনগণের সামনে এটা আনাটা ঠিক হইল কিনা এবং এটা নিয়ে আসলে নানা ধরনের কথাবার্তা বলা কারো জন্যই স্বাস্থ্যকর হইতেছে কিনা।
জি জি হুম জি
কিন্তু আমি এইটা আসলে ডক্টর ইউসুফ থেকেই পুরো জানতে চাইবো, কিন্তু আপনার কাছে কি মনে হয় যা আইসিটি তদন্ত করে বুঝতে পারলো উনারা গুম খুনের সাথে জড়িত ছিলেন, 5 আগস্টের পরে এক বছরের বেশি সময় 14 মাস 15 মাস পার হয়ে গেল, আর্মি জানতো না যে ওনারা গুম খুনের সাথে জড়িত ছিলেন কি ছিলেন না?
জি হুম হুম
আর্মির কোনো ইনার মেকানিজম নাই যে ওনারা এটা জানতে পারেন যে এই অফিসারটা আসলে মানবতা বিরোধী এই অপরাধে গুমে খুনে বা অন্য কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল।
হুম
আর্মিতে তো বেশিরভাগ আর্মিতে তো আমরা দেখছি যে পান থেকে চুন খসলে চাকরি চলে যায়, মানে স্ত্রীকে জোরে বকাটকা বা খারাপ ব্যবহার করছে, তার 2 মাস পরে সে একটা মেমো টেমো খায়, তার একটা অবস্থা খারাপ।
হুম
মানে আর্মি তো একটা সাংঘাতিক ডিসিপ্লিন ফোর্স। এক বছরের মাথায় আইসিটি জানানোর পর আর্মি জানলো যে এরা এই সাথে জড়িত ছিল।
জি
আপনার কাছে কি মনে হয়?
জি জি, এখানে মানে আর্মি তো ওনারা তো শাসিত হয় মিলিটারি আইনের মাধ্যমে, এবং মিলিটারি আইনগুলো খতিয়ে দেখার সুযোগ অনেস্টলি আমার হয়নি। তো ওখানে গুমের মতো সুনির্দিষ্ট কোনো অভিযোগ বা অফেন্স মানে অপরাধ আছে কিনা বা কিভাবে আছে এগুলো দেখার কিন্তু সুযোগ আমার হয়নি। তো অতএব আর্মি কেন করলো না এটার হয়তো একটা মতামত আমার থেকে অনেক বেটার আমার সহবক্তা দিতে পারবেন খালেদ ভাই।
জি জি জি, আপনার ডক্টর ইউসুফ।
সো আমি আর সময় নষ্ট করব না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এই টকশোটি দেখলেন। টকশোতে রাজনৈতিক এবং সামাজিক ব্যাপারে আলোচনা হয়েছে। আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আজকের এই টকশোটি কেমন লাগছে। প্রিয় দর্শক, আমি এতটুকু কথা বলতে পারি, সেটি আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক কিছু ভাবেন, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে অনেক কিছু জানতে চান, অনেক কিছু শিখতে চান। বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসুক, ভালো কিছু হোক, সেটি অবশ্যই চান। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিকে যদি পরিবর্তন করতে হয় তাহলে আমাদের কি করণীয়, আসলে আমাদের কি করতে হবে? আমাদের তো কিছু না কিছু কাজ করতে হবে। একটা মানুষের ভিতর চেঞ্জ আসবে তখনই যখন সে মানুষটা কাজ করবে, রাত দিন খাটবে। তো এখন আমরা যদি রাজনীতির পিছনে সময় না দিই এবং এই রাজনীতি সম্পর্কে বিশ্লেষণ না করি, গবেষণা না করি, তাহলে কিন্তু আমরা কখনোই এই রাজনীতিটাকে ভালো কিছু দিতে পারবো না। দেখেন, আমাদের সমাজে সেই চাঁদাবাজ, সেই দখলবাজ, সেই নেশাদ্রব্য বিক্রি করে, নেশাখোর, এরকম লোকজনই কিন্তু আমাদের সমাজে নেতৃত্ব দিয়ে থাকে। তো আমরা আর কতদিন সহ্য করবো এরকম মানুষের নেতৃত্ব? আর এখানে সবথেকে আমাদের এই বড় ভুল সেটি হচ্ছে আমরা এইসব মানুষের পিছনে আমরা দাঁড়াই, এইসব মানুষ নেতৃত্ব দিক সেটা আমরা চাই না, তাও আমাদেরকে চাইতে হয়। তো এই চিন্তাভাবনা যতদিন পর্যন্ত আমরা বাদ না দিতে পারবো যে এইসব মানুষের পিছনে থাকতে হবে, না থাকলে সমস্যায় পড়তে হবে, এইগুলো যতদিন পর্যন্ত আমরা ছাড়তে না পারবো ততদিন বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসবে না। দেখেন, সমাজে অনেক ভালো মানুষ আছে, তারা কিন্তু রাজনীতি থেকে দূরে থাকতেছে, কারণ রাজনীতিটা এমনভাবে পচে গেছে। এই রাজনীতি দেখবেন রাজনৈতিক কাজের সাথে যারা জড়িত এরাই দেখবেন অনেক সময় বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত। তো আসলে কি রাজনীতি খারাপ? রাজনীতি খারাপ না, কিন্তু রাজনীতিটাকে খারাপ করে রাখছে খারাপ মানুষরা। 24-এ গণঅভ্যুত্থানের পর আমরা কিন্তু চাইছিলাম যে আমরা নতুন একটি বাংলাদেশ গড়ব, সবাই ভালো মানুষ থাকবে এখানে, এখানে সবাই সবার মত প্রকাশ করার মতো স্বাধীনতা পাবে। কিন্তু আলটিমেটলি কি হয়েছে, আমরা কি সেটা পারছি? কখনোই পারিনি। প্রিয় দর্শক, ভালো মানুষকে সময় দিন, ভালো মানুষকে রাজনীতি করতে উৎসাহ দিন, এটাই কামনা করি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম।